আমি তো বেশিক্ষণ ওয়াজ করি না, আগে করতাম, এখন পারি না। আপনারা জানেন আমি আসলে অসুস্থ, বয়সটাই তো একশো বিমার, কি অসুখ না থাকলেও বয়স মানি হলো এক পেরি সৎ বিমারি, এক বার্ধক্য মানি হলো একশত বিমার, তার ভিতরে রোগের কোনো শেষ নেই। কয়েকদিন আগেও আপনারা জানেন, নেটে আপনারা ইন্টারনেটে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, আমি খুব বেশি অসুস্থ ছিলাম। আবার মাঠে আসতে পারবো, আপনাদের সাথে কথা বলতে পারবো, আমি কল্পনাও করিনি। যখন আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, আমার চেইন অফ কমান্ড, আমার চিকিৎসার পুরা দায় দায়িত্ব এটা গ্রহণ করে যে মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক আগে চেক আপ করো, তারা এমআরআই থেকে শুরু করলো, সব পরীক্ষা নিরীক্ষা করে রেজাল্ট যেটা দেখা গেল, এই বয়সে কোনো বুড়ো মানুষ যদি স্ট্রোক করে তাহলে কোনো না কোনো অঙ্গ কি অচল হয়, ক্ষতিগ্রস্ত হয়। আলহামদুলিল্লাহ, ডাক্তাররা বলে এরকম আমরা আর দেখিনি। এই বয়সে লোকটা স্ট্রোক করলো আর তার মাথা থেকে পা পর্যন্ত কোনোটা অঙ্গে কোনো ক্ষতি হয় নাই। আমি আল্লাহ পাকের শুকর গুজারি এই জন্য করছি, বোধহয় আমার আরো কিছু কথা বলার বাকি আছে, যেই কথাগুলো আমার বলা হয়নি, এই কথাগুলো তিনি আমাকে দিয়ে বলাবেন, হয়তোবা এটাই হতে পারে বলে আমি মনে করি, এটা আমার বিশ্বাস। হাসরের কঠিন দিনে যাদের ডান হাতে তুমি আমলনামা দেবে, উপস্থিত সবার জীবনে সব গুনাহ মাফ করে আমাদের সবাইকে ডান হাতের মালিক বানিয়ে দিও। হাসরের মাঠে যখন রব্বুল আলামিন মোমেন ইমানদার তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন, তখন বলা হবে ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। সেই কাফেলায় আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নিও। আরবি অভিধানের তাফসির মুফাসসির, এর আভিধানিক অর্থ হলো এমন ব্যক্তি, এমন ওস্তাদ যিনি বা যারা কোরআনের প্রত্যেকটা আয়াত সামনে রেখে পড়ে পড়ে এই আয়াতের গুরু তত্ত্ব, এই আয়াতের আহ্বান, এই আয়াতের মেসেজ, এই আয়াতের বর্তমান বিশ্ব, বর্তমান প্রেক্ষাপট, এই সময়ে এর প্রয়োজনীয়তা সবিস্তারে যারা বর্ণনা করেন মুফাসসির, আর এটা হচ্ছে তাফসির। তাফসির যারা করে তাদেরকে আমরা মুফাসসির হিসেবে চিনি। সোজা সাপটা কথা, কোরআনের তাফসির করতে হলে কমপক্ষে ষোলোটা ভাষা, সাবজেক্ট, ফ্যাকাল্টি এটা জানা লাগে। তা না হলে কোরআনের তাফসির এইটা পুরোপুরি করা যাবে না, করা সম্ভব নয়। এই যে ষোলো রকমের এলেম কোরআন বুঝার জন্য শর্ত, এর মধ্যে প্রথমে আসে তেলাওয়াত, এলমে নহু, এলমে সরফ, এলমে বালাগাত, এলমে আকায়েদ, এলমে নাসেক, এলমে মানসুখ। এইভাবে ষোলোটা গাইডলাইন গাইডলাইন এগুলো জানা থাকা লাগে। আমি বুড়ো মানুষ, আনপড়া মানুষ, বলতে গেলে গণ্ডমূর্খ। কোরআনকে বোঝার জন্য, বলার জন্য যা দরকার, যেভাবে দরকার, তা আমার আগেও ছিল না, এখনো নেই। তবে কথায় বলে, নেই দেশে ভেরেন্ডা বৃক্ষ। আজকের একজন আলেম, বর্তমান সময়ের একজন আলেম, আর আজ থেকে পাঁচশো বছর আগের একজন আলেম সমান ছিলেন?
সম্মানিত হাজিরিন, তিনি আমাদের এদেশের আলেমদের রাহবার ছিলেন, বিশেষ করে আপামর জনতার পথ প্রদর্শক ছিলেন। তিনি একজন রাহবার, একজন আদর্শ মানুষ ছিলেন। কি বলেন? আমরা সবাই সাক্ষ্য দিচ্ছি তিনি একজন ভালো মানুষ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একজন ভালো মানুষ হিসেবে কবুল করে বলি আমিন। সম্মানিত হাজিরিন, তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক, এটা তিনি চেয়েছিলেন। তার এই স্বপ্ন ইনশাআল্লাহ একদিন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে। আমরা সবাইকে একমত। আজকে তার কফিন আমরা সামনে রেখে শপথ করতে চাই, যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম না হবে আমরা কেউ আমরা বসে থাকবো না ইনশাআল্লাহ।
আমাদের জীবনের সমস্ত সময়গুলো আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য চেষ্টা করবো। আমরা সবাই রাজি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন।
আর রব্বুল ইজ্জত বলছেন, তোমাদের হায়াতের নির্ধারিত সময় এসে গেলে তোমাদের সকলকে চলে যেতে হবে, এক মুহূর্ত বেশিও দেওয়া হবে না, কমও দেওয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাযযাত, তোমরা দুনিয়ার স্বাদ ধ্বংসকারী মৃত্যু, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তো Allama Lutfur Rahaman Saheb মরে গিয়ে আমাদেরকে প্রমাণ করেছেন আমরাও মরতে হবে, ঠিক কিনা? এই দুনিয়ার সেরা মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করে যেদিন করেছেন, সকল সাহাবীরা এত কষ্ট যে পাইছেন, দুনিয়ার সকল মানুষের কষ্ট একসাথ করলেও এই কষ্ট আর একসাথ হবে না। তাহলে এটাই প্রমাণ করে দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। বড় দুঃখ এটাই, পুরো এশিয়া মহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন, বাংলা ভাষাভাষী, সমগ্র পৃথিবীর বাংলা ভাষাভাষী সকল ধর্মের আইকন আমাদের লুৎফুর রহমান সাহেব চলে গেছেন। আমরা ইয়াতিম হয়ে গেছি, আর কোনোদিন তিনি এখানে আসবেন না, কি বলেন? আমরা তার উত্তরসূরি হিসেবে আজকের এই জানাজাকে, শোকের এই জিনিসটাকে শক্তিতে পরিণত করব। এই বদরপুরের বদর ডুবে নাই, এই বদরপুর থেকে যাতে আল্লাহ খানায় কাবার ইমাম তৈরি করেন। আর এই জানাজা থেকে আপনাদের কাছে দোয়া চাই, আমাদের সাইয়্যিদ শাহ হুজুর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব, আল্লাহ যাতে ওনাকে আমাদের মহব্বতে যাতে নেক হায়াত দান করে, পুরো বাংলাদেশের সকল ওলামায়ে কেরামকে যাতে আল্লাহ কবুল করে, যারা কষ্টে আছে, যে যেখানে আছে, মহান আল্লাহ ওনার এই মৃত্যুর বরকতে যাতে তাদের মুক্তির ফয়সালা করে, যারা শাহাদাতের তামান্না নিয়ে চলে গেছে তাদের কবরকে যাতে নূরে মোনাওয়ার।